আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাইকে জানাই FourGbd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা যারা মাধ্যমিক পর্যায়ে অধ্যয়নরত অবস্থায় আছেন, অর্থাৎ যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত অধ্যয়নরত অবস্থায় আছেন, প্রত্যেকেই কিন্তু জানেন যে আপনাদের জন্য তিরিশ কর্মদিবসের সংক্ষিপ্ত যে সিলেবাসটি দেওয়া হয়েছে তারই আলোকে আপনাদের প্রতি সপ্তাহে অ্যাসাইনমেন্ট অর্থাৎ নির্ধারিত কাজ দেওয়া হচ্ছে। তো তারই ধারাবাহিকতায় আপনাদের জন্য তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্টটি প্রেরণ করা হয়েছে। তো আমরা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে দেখতে পাচ্ছি একটি নোটিশ। নোটিশটির শিরোনাম আমরা দেখতে পাচ্ছি ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত অ্যাসাইনমেন্ট তৃতীয় সপ্তাহের জন্য। তো আমরা এই অ্যাসাইনমেন্টের নোটিশ সেটা দেখে নেব এবং সর্বশেষ প্রত্যেকটি শ্রেণীর যে অ্যাসাইনমেন্টগুলো দেওয়া হয়েছে সেটা আমরা দেখে নেব এবং আপনারা জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করছি, আপনারা যদি পূর্বের সকল অ্যাসাইনমেন্ট এবং এই অ্যাসাইনমেন্টের সমাধান অর্থাৎ নমুনা সমাধানগুলো যদি পেতে চান তাহলে আপনারা আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন এবং এখানে এসে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি ক্লাসের অ্যাসাইনমেন্ট কিন্তু দেওয়া হচ্ছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সংসদ টেলিভিশনের সকল লাইভ ক্লাসগুলো এই চ্যানেলটিতে সম্প্রচার করে থাকি। তো চ্যানেলটিতে এসে যদি আপনার উপকার মনে হয় তাহলে অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপর পাশে যে বেল আইকনটি দেখতে পাবেন সেখানে একটি ক্লিক করে দেবেন, এরপর অলে ক্লিক করে দেবেন। তারপর আমরা ক্লাস কিংবা অ্যাসাইনমেন্টের কোনো আপডেট দিলে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে, সেখানে ক্লিক করলে আপনি দেখে নিতে পারবেন খুব সহজে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলুন তাহলে আমরা আর কথা না বাড়িয়ে দেখে নেব যে এ সপ্তাহের অ্যাসাইনমেন্টটি কি দেওয়া হলো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা পিডিএফ ফাইলটা ওপেন করে প্রথম নোটিশ পেজটি দেখতে পাচ্ছি। এটা আপনারা স্ক্রিনশট দিয়ে বিস্তারিত পড়ে নিতে পারেন, সবগুলো পড়তে গেলে অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ধীরে ধীরে সিক্স সেভেন এইট নাইন এই চারটা শ্রেণীর অ্যাসাইনমেন্টগুলো দেখে নেব। তো আমরা প্রথমে ষষ্ঠ শ্রেণীরটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি class 6, এরপর দেখতে পাচ্ছি সাবজেক্ট ইংলিশ। তো ইংলিশ সাবজেক্টের যে class সিক্স এর ইংলিশের জন্য যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড অ্যাসাইন টাস্ক, অর্থাৎ পূর্বের সপ্তাহে ফার্স্ট অ্যাসাইন ছিল এবং আমরা দেখতে পাচ্ছি এখানে লেসন সেভেন এবং লেসন এইট দিয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সবগুলো আপনাদের পড়ে শোনাতে পারছি না, কারণ আমরা যদি সব এখন পড়ে শোনাতে যাই তাহলে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমরা যেহেতু আজকের ভিডিওতে সিক্স থেকে নাইন পর্যন্ত সবগুলো ক্লাসেরটা দেখাবো, এজন্য আমরা শুধুমাত্র অধ্যায়ের নামটি দেখাই যাচ্ছি। আপনারা যদি এই সময় স্ক্রিনশট দেন তাহলে কিন্তু খুব সহজে আপনারা এটা পরবর্তীতে দেখে নিতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে সেটা দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছি ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে এবং নির্ধারিত কাজ আমরা দেখতে পাচ্ছি প্রথম অধ্যায় এবং তৃতীয় অধ্যায়। তো এর আলোকে আমরা দেখতে পাচ্ছি কিছু প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, প্রথম প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্ন। তো আপনারা যারা এটা দেখতে চান একটা স্ক্রিনশট দিতে পারেন, তাহলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। এখন এখানে মূল্যায়ন নির্দেশনা আপনারা দেখতে পাচ্ছেন, এই মূল্যায়ন নির্দেশনাগুলো পড়ে আপনারা এর সাথে উত্তর মিল রাখতে পারেন। আমরা একটি নমুনা উত্তর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো একটি ভিডিওর মাধ্যমে, সেখান থেকে আপনারা ধারণা নিতে পারেন। তো আমরা এখন দেখে নেব ষষ্ঠ শ্রেণীর তৃতীয় যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ষষ্ঠ শ্রেণীর কৃষি শিক্ষা দেওয়া হয়েছে। এখানে প্রথম অধ্যায় থেকে কাজ দেওয়া হয়েছে এবং দ্বিতীয় অধ্যায় থেকে কাজ দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা যদি এই উত্তরগুলো পেতে চান তাহলে আপনারা এই প্রথম অধ্যায়ের প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট এবং দ্বিতীয় অধ্যায়ের চতুর্থ পার্ট, পঞ্চম পার্ট এবং নবম পার্ট, এই পাঁচটি পার্ট যদি আপনি পড়েন তাহলে আপনি কিন্তু এই উত্তরগুলো দিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা পড়ালেখা করেই উত্তর দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার উপকারে আসবে এবং যে উদ্দেশ্যে অ্যাসাইনমেন্টটি দেওয়া সেই উদ্দেশ্যটা সফল হবে। যদিও আমরা ইউটিউবে নমুনা উত্তর দিচ্ছি আপনাদের সুবিধার্থে, সেখান থেকে আপনারা শুধুমাত্র ধারণা নেবেন, হুবহু কেউ কপি করবেন না। এরপর আমরা দেখে নেব ষষ্ঠ শ্রেণীর আরও একটি অ্যাসাইনমেন্ট দিচ্ছি, সেটি বিষয় রয়েছে গার্হস্থ্য বিজ্ঞান। এখানে প্রথম অধ্যায় থেকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে, তৃতীয় অধ্যায় এবং অষ্টম অধ্যায় থেকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে। আপনারা এই তিনটে অধ্যায় যদি শেষ করেন তাহলে এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে পারবেন এবং এই প্রতিবেদনটি তৈরি করতে পারবেন। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখলাম ষষ্ঠ শ্রেণীর ইংরেজি, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান এবং গণিত এই চারটা বিষয়ের অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে। এছাড়াও আমরা ইতিপূর্বে দেখেছি ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম এই তিনটা শ্রেণীর সেম সাবজেক্টগুলোর কাজ দেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন দেখে নিচ্ছি ক্লাস সেভেনের ইংলিশ সাবজেক্টটি। আমরা দেখতে পাচ্ছি second assign task unit six lesson one এবং লেসন ফোর এবং ফাইভ, অর্থাৎ সিক্স ইউনিটের ওয়ান, ফোর এবং ফাইভ লেসন দেওয়া হয়েছে। তো আপনারা এখানে শিরোনামটি দেখতে পাচ্ছেন, শিরোনাম থেকে আপনারা অ্যাসাইনমেন্টটিও এখানে দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা পড়বেন এবং এখানে যে হোমওয়ার্কটি দেওয়া হয়েছে এই হোমওয়ার্কের আলোকে কিন্তু আপনাদের অ্যাসাইনমেন্ট তৈরি করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যদি না পারেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমরা এর উত্তরটি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপর আমরা দেখে নিচ্ছি সপ্তম শ্রেণীর গণিত বিষয়। আমি পূর্বে বলেছি সিক্স, সেভেন এবং এইট এর চারটি বিষয় সেম রয়েছে। তো গণিত বিষয়ের আমরা দেখতে পাচ্ছি প্রথম অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং অষ্টম অধ্যায়। তো আপনারা যারা দেখতে পাচ্ছেন বা স্ক্রিনশট দিয়ে নিচ্ছেন নিতে পারেন। এছাড়াও আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্কটি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এরপর আমরা দেখে নেব সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বিষয়ের অ্যাসাইনমেন্ট। প্রথম অধ্যায় দেওয়া হয়েছে, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়। এই সময় আপনারা একটা স্ক্রিনশট দিতে পারেন। এখানে সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে এবং কিছু প্রশ্ন উপরে দেওয়া হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলে যাচ্ছি পরবর্তী সাবজেক্টে, সপ্তম শ্রেণী। আমরা দেখতে পাচ্ছি গার্হস্থ্য বিজ্ঞান দেওয়া হয়েছে এবং এখানে প্রথম অধ্যায় থেকে কাজ দেওয়া হয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে একটি, এবং দ্বিতীয় অধ্যায় থেকে কাজ দেওয়া হয়েছে গৃহ সামগ্রী ক্রয়। এখানে একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে, আপনারা এই প্রশ্নটির অ্যান্সার করবেন।
এরপর আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় অধ্যায় থেকেও দেওয়া হয়েছে এবং পঞ্চম অধ্যায় থেকেও দেওয়া হয়েছে। দেখে একটু বেশি কাজ মনে হচ্ছে, অবশ্য এটা খুব বেশি না, কারণ সৃজনশীল প্রশ্ন এবং আলোচনাটি খুব সহজ, আপনারা নিজে থেকে খুব ভালোভাবে লিখতে পারবেন। শিক্ষার্থী বন্ধুরা, চলুন তাহলে আমরা দেখে নেব পরবর্তী শ্রেণীর অর্থাৎ class eight এর ইংলিশ অ্যাসাইনমেন্টটি কি দেওয়া হয়েছে সেটা দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি ইউনিট ফাইভ এবং ইউনিট সেভেন থেকে দেওয়া হয়েছে এবং ইউনিট ফাইভ এর লেসন ফোর রয়েছে এবং লেসন সেভেন রয়েছে এবং ইউনিট সেভেন এর লেসন ফোর রয়েছে এবং এখানে যে এইচ ডাব্লিউ গুলো দেওয়া হয়েছে অর্থাৎ হোমওয়ার্ক, সেটা আপনারা এখান থেকে অ্যাসাইনমেন্ট আকারে তৈরি করবেন। এরপর আমরা দেখে নিচ্ছি অষ্টম শ্রেণীর পরবর্তী সাবজেক্ট অর্থাৎ গণিত অ্যাসাইনমেন্টটি। দেখতে পাচ্ছি প্রথম অধ্যায় থেকে গণিত দেওয়া হয়েছে, দ্বিতীয় অধ্যায় থেকে এবং তৃতীয় অধ্যায় থেকে দেওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো এটা আপনারা অবশ্যই পড়ে নেবেন, আমি এখানে রেখে দিচ্ছি কিছুক্ষণ, স্ক্রিনশট রাখতে পারেন। এরপর আমরা দেখতে পাচ্ছি আরো একটি পেজ রয়েছে যেখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে, এই প্রশ্নটিও আপনারা স্ক্রিনশট রাখেন। এরপর আমরা দেখে নিচ্ছি অষ্টম শ্রেণীর পরবর্তী যে সাবজেক্ট সেটি অর্থাৎ কৃষি শিক্ষা। আমরা দেখতে পাচ্ছি প্রথম অধ্যায় থেকে দেওয়া হয়েছে এবং দ্বিতীয় অধ্যায় থেকে দেওয়া হয়েছে এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে এর উপরে। দেখে নিচ্ছি অষ্টম শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান অ্যাসাইনমেন্ট। প্রথম অধ্যায় থেকে দেওয়া হয়েছে, দ্বিতীয় অধ্যায় থেকে দেওয়া হয়েছে, তৃতীয় অধ্যায় থেকে দেওয়া হয়েছে এবং চতুর্থ অধ্যায় থেকে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি গার্হস্থ্য বিজ্ঞান থেকে একটু বেশি কাজ দেওয়া হচ্ছে। তো আমরা এরপর দেখে নিচ্ছি নবম শ্রেণীর অ্যাসাইনমেন্টগুলো। নবম শ্রেণীর প্রথম যে সাবজেক্টটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে বিজ্ঞান এবং এখানে ষষ্ঠ অধ্যায় থেকে পলিমার বিষয়ের উপরে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে। একটি সৃজনশীল প্রশ্ন আছে এবং তার উপরে চারটা দেখতে পাচ্ছেন জ্ঞানমূলক, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখে নেব নবম শ্রেণীর পরবর্তী সাবজেক্ট অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। নির্ধারিত কাজ দুই দশম অধ্যায় থেকে দেওয়া হয়েছে এবং একাদশ অধ্যায় থেকে, অর্থাৎ এই দুটি অধ্যায় যদি আপনারা অধ্যয়ন করেন তাহলে কিন্তু আপনারা এই প্রশ্নটির উত্তর দিতে পারবেন। এরপর আমরা দেখে নিচ্ছি নবম শ্রেণীর নতুন কি অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে সেটি, অর্থাৎ এ সপ্তাহে নবম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি দেওয়া হয়েছে। এখানে আমরা প্রথম অধ্যায় থেকে কাজ দেখতে পাচ্ছি ই লার্নিং। তো এখানে ই লার্নিং এর উপর একটি প্রতিবেদন লিখতে বলা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা অবশ্যই এটা লিখতে পারবেন, আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরপর আমরা দেখে নিচ্ছি নবম শ্রেণীর রসায়ন বিষয়। নবম শ্রেণীর রসায়ন বিষয়টি অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি চতুর্থ অধ্যায় থেকে পর্যায় সারণী থেকে আপনাদের অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে। তো আপনারা এখান থেকে স্ক্রিনশট করে দেখে নিতে পারেন। এরপর আমরা দেখে নেব নবম শ্রেণীর পরবর্তী সাবজেক্ট অর্থাৎ বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতার উপরে কি অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে। চতুর্থ অধ্যায় থেকে দেওয়া হয়েছে এবং ষষ্ঠ অধ্যায় থেকে দেওয়া হয়েছে এবং এখানে যে অ্যাসাইনমেন্ট তৈরি করতে হবে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। শিক্ষার্থী বন্ধুরা, চলুন তাহলে আমরা পরবর্তী সাবজেক্টটি দেখে নেই অর্থাৎ নবম শ্রেণীর ব্যবসা উদ্যোগ সাবজেক্ট। এখানে দেখতে পাচ্ছি তৃতীয় অধ্যায় থেকে দেওয়া হয়েছে, চতুর্থ অধ্যায় থেকে এবং পঞ্চম অধ্যায় থেকে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্টটি। অবশ্যই আপনারা এই অ্যাসাইনমেন্টগুলো স্ক্রিনশট রাখবেন, অথবা আমি ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন খুব সহজে ডাউনলোড করতে পারবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনি কোন ক্লাসে অধ্যয়নরত অবস্থা আছেন সেটা যদি আপনি কমেন্টে লিখে জানান, তাহলে আমরা আপনার কমেন্টের রিপ্লাইতে এই পিডিএফ ফাইলটির লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করলে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।